দেখো, anwar ali ইস্যুতে যে ডিসিশনটা পিএসসির তরফ থেকে এসছে সেটা তো আমরা ছোট ভিডিওর মাধ্যমে বা কমিউনিটি ট্যাব বা ফেসবুকে পোস্ট করে তোমাদের জানিয়েছি। তোমরা অবভিয়াসলি এই জিনিসটা সম্পর্কে ওয়াকিবহল হয়ে গেছো। তবে এই মুহূর্তে বক্তব্যটা হচ্ছে যে mohun bagan একটা টাকার ডিমান্ড করেছিল আনোয়ার আলীর তরফ থেকে যে কম্পেনসেশন হিসাবে এই টাকাটা আমার দিতে হবে, সেটা প্রায় 20 কোটি বা 20 কোটির ওপরে। তো সেখান থেকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলও কিন্তু একটা এক্সপেকটেশন করেছিল যে না, এতটা না হতে পারে না, অনেকটা কম হতে পারে। তো সেখান থেকে কোথাও গিয়ে mohun bagan সাপোর্টারদের কাছ থেকে বা mohun bagan সাপোর্টারদের একটা এক্সপেকটেশন ছিল যে একটা হিউজ অ্যামাউন্ট দিতে হবে। east bengal সাপোর্টাররাও আশা করেছিল যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিলে anwar ali যে ডিসিশনটা সেটা হয়তো এই জরিমানার ওপরই নির্ভর করছে। তবে শেষ পর্যন্ত যখন জরিমানাটা mohun bagan এর যা এক্সপেকটেশন ছিল বা ইস্টবেঙ্গলেরও যা এক্সপেক্ট করেছিল পুরো তার মাঝামাঝি দাঁড়িয়ে আছে, এবং সেটা কিন্তু একটা বড় অ্যামাউন্ট, প্রায় 13 কোটি টাকা, 12 কোটি 95 লাখ টাকা কিন্তু আনোয়ার আলীর জন্য দিতে হবে বা আনোয়ার আলীকে দিতে হবে mohun bagan কে। anwar ali, দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গল মিলে যে টাকাটা কিন্তু বা যে খরচটা কিন্তু বহন করবে। তো তার পরবর্তীতে আমরা দেখলাম যে এইটাও হয়তো কোথাও গিয়ে ইস্টবেঙ্গল সমর্থকরা খুশি হতো বা ম্যানেজমেন্টও কোথাও এর এগেনস্টে হয়তো উপরে আরও উচ্চ পর্যায়ে না যাওয়ার কথাটা ভাবতেই পারতো। তবে এখানে যেহেতু 4 মাসের ব্যান দেয়া হয়েছে, সাথে ট্রান্সফার উইন্ডো ব্যান করা হয়েছে ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসি দুজনেরই, তো সেখান থেকে দাঁড়িয়ে কোথাও উচ্চ আদালতে যাবে ইস্টবেঙ্গল, এটা নিঃসন্দেহে বলা যাচ্ছে। এবং এই মুহূর্তে আমরা যে জিনিসটা নিয়ে ডিসকাস করছি যে anwar ali ইস্যুতে ইস্টবেঙ্গল কি প্রফিটে আছে নাকি লস। ভাই, আমার ডিসিশনটা আমি জানাচ্ছি, তোমরা তোমাদের ডিসিশনটা অবভিয়াসলি জানিও। দেখো, anwar ali ডিসিশন নিয়ে উচ্চ আদালতে ইস্টবেঙ্গল যাবে, উচ্চ আদালতে কী ডিসিশন আসবে সেটা পরের বিষয়, বাট anwar ali ডিসিশন নিয়ে এই মুহূর্তে পিএসসির যে ডিসিশন এসছে সেটাতে ইস্টবেঙ্গল ভাই ডাহা লসে গেছে, মানে পুরোপুরি ডিল ফেল করেছে বলা যায় এটাও। কারণ এই আনোয়ার আলীর ডিলে টোটাল ইস্টবেঙ্গলের খরচা হয়েছে প্রায় 33 কোটি টাকা। ইয়েস, প্রথম থেকে আমরা যদি একটু দেখি যে প্রত্যেকটা পয়েন্ট, দেখো প্রথম কথা anwar ali ডিলটার ক্ষেত্রে 26.5 কোটি টাকা, আমি অল ওভার বলছি, টোটাল ডিলটার কথা বলছি, 26.5 কোটি টাকা টোটাল দেয়া হয়েছে ট্রান্সফার ফিস অ্যান্ড স্যালারির ক্ষেত্রে আনোয়ারের। এরপরে জরিমানা গেছে 6 কোটি 45 লাখ, অর্থাৎ মানে ফাইন যেটা গেছে সেটা, যেটা আজকে এসছে সেটা তো ডিভাইড হয়ে যাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে টোটাল কিন্তু anwar ali যে প্যাকেজটা ইস্টবেঙ্গলের তরফ থেকে পাচ্ছে সেটা কোথাও গিয়ে 32.95 কোটি টাকা, মানে হিউজ অ্যামাউন্ট, প্রায় 33 কোটি টাকা। এরপর কি হলো? এরপর anwar ali এটা দিয়ে যদি মিটে যেত তাহলেও হয়তো অনেকটা সমস্যার সমাধান হতো। তাও ইস্টবেঙ্গল বলা যায় যে না, একটা কার্যকরী জায়গায় ছিল যে ইস্টবেঙ্গল আনোয়ারকে তো ইউজ করতে পারবে, বাট আলটিমেট না, ইস্টবেঙ্গল আনোয়ারকে ইউজ করতে পারবে না, কারণ আনোয়ারকে 4 মাসের জন্য ব্যান করা হয়েছে। এই 4 মাস অর্থাৎ আইএসএল এর ফার্স্ট লেগে। এবং ইস্টবেঙ্গল ডিফেন্সে আনোয়ার আসলে যতটা স্ট্রং হবে, আনোয়ার না থাকলে ভাই চুংনুঙ্গা ঠিক ততটাই দুর্বল ইস্টবেঙ্গল ডিফেন্স। অন্যদিকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলে যদি কোনো প্লেয়ার চোট আঘাত পায়, ইস্টবেঙ্গল দেখো একটা গোটা আইএসএল মরশুমের জন্য ইস্টবেঙ্গল টিম গঠন করলেও আমরা দেখেছি যে সেকেন্ড লেগে বা উইন্টার ট্রান্সফার উইন্ডোতে প্রত্যেক দলই কিছু না কিছু প্লেয়ার, সেটা কান্ট্রির ফুটবলার হোক কিংবা ফরেন ফুটবলার হোক বা স্বদেশি বিদেশি দু ক্ষেত্রেই চেঞ্জেস করে। এবার যদি কোনো চোট আঘাত হয়ে যায়, সেখানে দাঁড়িয়ে যদি কোনো প্লেয়ারকে চেঞ্জ করতে হয়, গোটা আইএসএল সিজন অর্থাৎ সামনে জানুয়ারি ট্রান্সফার উইন্ডো অর্থাৎ উইন্টার ট্রান্সফার উইন্ডো আর নেক্সট ট্রান্সফার উইন্ডো অর্থাৎ সামার ট্রান্সফার উইন্ডো, এই দুটোতেই ইস্টবেঙ্গলের হাত পা বাঁধা। কারণ ট্রান্সফার উইন্ডোতে রেজিস্ট্রেশন ব্যান করেছে, দুটো উইন্ডো রেজিস্ট্রেশন ব্যান করে দিয়েছে কিন্তু ভারত সর্বভারতীয় ফুটবল ফেডারেশন বা প্লেয়ার স্ট্যাটাস কমিটি যাই বলো। তো এই ডিলটা এই মুহূর্তে দাঁড়িয়ে পুরোপুরি নেগেটিভ হয়েছে ইস্টবেঙ্গলের জন্য। অ্যান্ড ইস্টবেঙ্গল যদি এরপর উচ্চ আদালতে যায় সেখানে কি ডিসিশন আসে সেটা দেখার বিষয়। বাট আইএসএলের যদিও আনোয়ার আলীর তরফ থেকে ব্যান তুলে নেওয়া হয় যে পুরোপুরি ক্ষতিপূরণেই সবটা মিটে যাবে, সেটাও যদি করা হয় তাহলেও কিন্তু আইএসএলের মোটামুটি প্রথম মাসটা হয়তো আনোয়ারকে ছাড়া ইস্টবেঙ্গলকে খেলতে হবে। এবার দেখো উচ্চ আদালতে গেলাম, সঙ্গে সঙ্গে ডিসিশন চলে আসলো সেটা নয়, পিএসসি কতদিন ডিলে করেছে, ইন্ডিয়ান ফুটবলে সব কিছুতেই ডিলে হয় আমরা জানি। এবার দেখা যাক যত তাড়াতাড়ি ডিসিশানটা আসবে পরবর্তী পর্যায়ে। তবে ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে আজকে হয়তো মিটিং বসতে পারে বা এতক্ষণে মিটিং বসে গেছে, তার পরবর্তীতে ইস্টবেঙ্গল কী স্টেপ নেয় সেটা দেখার পরেই হয়তো আমরা বলতে পারবো যে এই পথে ইস্টবেঙ্গল এগোচ্ছে এবং ডিসিশানটা এক্সপেক্ট করব তাড়াতাড়ি আসবে। এটাই।
এই ডিসিশন নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। mohun bagan সমর্থকরা তো অবভিয়াসলি খুশি হবে এবং তারা সোশ্যাল মিডিয়ায় খুশি হয়েছে, সেই বার্তাও কিন্তু তোমরা দিচ্ছ যে না, যেরকম আমাদের মাঝপথে ছেড়ে চলে গেছে সেরকমই আনোয়ার 4 মাস খেলতে পারছে না, এটা একরকম কার্মা। তো সেখান থেকে দাঁড়িয়ে অবভিয়াসলি দেখা যাক পরবর্তীতে কী ডিসিশন আসে ইস্টবেঙ্গলের তরফ থেকে, east bengal কী বক্তব্য রাখে, east bengal ম্যানেজমেন্ট কী বক্তব্য রাখে। তোমরাও তোমাদের বক্তব্যটা রেখো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।